বন্ধুরা, আজকে আমি চলে এসেছি nisha_nursery। আর নিশা নার্সারিতে লেবুর অসংখ্য ভ্যারাইটি, আর এর আগে আমি ভিডিও দিয়েছিলাম লেবুর স্টক নিয়ে, আজকে কিন্তু আবারও সেই লেবুর স্টক নিয়ে ভিডিও করেছি, নতুন নতুন ভ্যারাইটি। যেমন আমরা এতদিন কারা কারা নেভেল দেখছি, কিন্তু আজকে দেখাবো আমি ভেরিকেটেড কারা কারা। বাইরে ভেরিকেটেড কালার হবে, ভিতরে একদম কারা কারার মতন কালার হবে। তাছাড়া Amowa eight, Valencia, Emperor, Pakistani Thai two. যাই হোক, আজকে ভ্যারাইটিগুলো একদম ইউনিক ইউনিক। আর হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আর আপনারা দেখছেন baganpremihabib। চলুন আমরা দেখে নেব কি কি গাছ এসছে, কেমন কেমন দাম, সেই জন্য ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকি আমরা। চলুন শুরু করি। সাহিল, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি তো অবশ্যই ভালো আছি। আজকে প্রথমেই বন্ধুদের বলে দাও যে আমরা কোন nursery তে আজকে ভিডিও দেখছি।
তোমরা এসো nisha_nursery তে,
nisha_nursery দেখছি তো অসংখ্য লেবুর ভ্যারাইটি দেখছি, প্রচুর পরিমাণে গাছ এসছে।
নতুন নতুন অনেক কালেকশন এসছে, ইউনিক ভ্যারাইটি এবং সবকটাই খুব রেয়ার একটা ভ্যারাইটি।
হ্যাঁ, রেয়ার ভ্যারাইটি এসছে কিছু।
তো বন্ধুদের অনুরোধ করবো যেন কোনোরূপ স্কিপ না করে ভিডিওটা, তাহলে অনেকটা মিস হয়ে যাবে।
ঠিক আছে, আমাদের আমাদের একটু দেখাও।
হ্যাঁ
এখানে যে অসংখ্য গাছ আছে দেখছি, প্রতিটা চার পাঁচ ফুট প্লাস হাইট।
হ্যাঁ, এগুলো সব আছে Thai two orange, Thai two orange.
বলো কি Thai two orange? একটু দু চারটে গাছ একটু বার করে করে দেখাও কেমন কেমন গাছ এসছে সেগুলোর বার।
এ দেখো, ছোট বড় সব রকম হাইটেরই গাছ আছে।
মানে যে যেমন চাইবে, একটু ছোট সাইজ আছে, আবার বড় সাইজ আছে, বন্ধুরা বুঝতেই পারছেন।
হ্যাঁ, আর প্যাকেটও ছোট আছে, ক্যারি করতে কোনো অসুবিধা হবে না, প্যাকেট ছোট আছে,
পাঁচ ফুট, এগুলো প্যাকেট অনেক ছোট আছে নাকি? আর স্টক বন্ধুরা দেখুন, অসংখ্য স্টক, সবই কি এখানে যা আছে সব থাই টু?
সব থাই টু।
ওকে, ঠিক আছে। দাম কি করা হয়েছে বলো?
এগুলোর দাম করা হচ্ছে সাড়ে চারশো করে, সাড়ে চারশো Thai two.
সাড়ে চারশো টাকা করে thai two komla। ওকে,
আচ্ছা, এখানে দু রকম স্টক রাখা আছে, একটা পুরনো স্টকের আছে আর একটা নতুন স্টক। পুরানো স্টকটা যদি তুমি নাও তাহলে চারশো করে পড়বে।
মানে এর আগে যেগুলো এসছে,
হ্যাঁ, একই গাছ, গাছ একই রকম। এই যে এগুলো দেখে নাও, এগুলো চারশো করে আছে,
হুম, এই সবগুলো সব চারশো, তাই তো?
এগুলো চারশো করে আছে।
আর একটু বড় সাইজ যেগুলো আর সাড়ে চারশো করে।
একটু বড় সাইজেরগুলো এগুলো সাড়ে চারশো করে আছে। হুম,
ওকে, ঠিক আছে। এখানে
এগুলো আছে পাকিস্তানি কমলা, পাকিস্তানি কমলা বার করে দেখাচ্ছি, দেখো।
পাকিস্তানি কমলা আচ্ছা, কিছু দুটো একটা গাছ বার করো। প্রতিটা গাছ ঝোপালো, খুব সুন্দর সুন্দর গাছ। আর এছাড়াও দেখছি তো বড় বড় আছে, আরও দুটো একটা বার করো।
এছাড়াও বড় বড় গাছ আছে, এই দেখো,
আচ্ছা, এই পাখি খুব সুন্দর সুন্দর গাছ।
সবকটা গাছই পছন্দসই গাছ আছে।
কেমন দাম করা আছে পাকিস্তানি কমলা?
এগুলো ফোর ফিফটি করে আছে, four fifty করে।
Four fifty. Okay,
পাকিস্তানি কমলাটা সাইজ বড় হবে, খোসা ভালোভাবে ছাড়িয়ে যাচ্ছে।
হুম, ওকে।
এটা যে ভ্যারাইটিটা আছে এটা কিন্তু একটু ইউনিক ভ্যারাইটি, অনেক nursery তে এটা সহজে দেখা যায় না। এটা আছে variketed cara cara, variegated cara cara।
Variegated cara cara,
মানে এটার বাইরেটা ভ্যারিগেটেড কালার আসবে।
আচ্ছা, একটু পাতাগুলো একটু দেখিয়ে দিই।
পাতাগুলো দেখিয়ে দাও, এই যে ভ্যারিগেটেড কালার আছে।
আচ্ছা, ভ্যারিকেটেড যে মালটা আমরা দেখেছি, হুম হুম হুম
ভ্যারিগেটেড মালটা যেটা আগে আসতো ওইটার ভেতরটা হতো সাদা কালার, ভেতরটা সাদা কালার, বাইরেটা ভ্যারিগেটেড আসতো।
আর এগুলো হচ্ছে গিয়ে এই কাড়া কাড়া যেটা, এটা কি ন্যাভেলের মতনই আসবে?
এটারও সেম বাইরেটা ভ্যারিগেটেড আসবে, কিন্তু ভেতর
মানে পিছনটা ন্যাভেল হবে?
না, এটার পেছনটা নেবেল হবে না, নর্মাল যেমন মুসাম্বিটা হয় ওরকমই হবে ভ্যারিগেটেড মুসাম্বি।
হবে না। কি দাম করা হয়েছে?
এগুলোর দাম আছে চারশো করে।
একটু গাছগুলো হাতে একটু তুলে নেন, একটু হাতে তুলে দেখো, হ্যাঁ খুব সুন্দর সুন্দর।
গাছ বড় আছে দেখো, সবকটাই ঝোপালো গাছ আছে।
আর সব করা ঝোপালো গাছ একটু বন্ধুদের দেখাই। বন্ধুরা দেখুন, প্রতিটা গাছ কিন্তু নর্মাল, অনেকে ভাববে হয়তো ভেরিকেটেড মালটা, কিন্তু না, এটা ভেরিকেটেড না, ভেরিকেটেড কাড়া কাড়া।
এটা ভ্যারিগেটেড মালটাটা না।
দেখুন বন্ধুরা, ভেরিকেটেড কাড়া কাড়া, পাতাটা ভেরিকেটের মতন হবে, ফলের ভিতরটা অন্য কালার হবে।
এগুলো আছে sweet mandarin.
Sweet mandarin.
Sweet mandarin লেবু জগতে খুব নাম করা একটা ইউনিক ভ্যারাইটি sweet mandarin.
আচ্ছা, হুম,
এটা হচ্ছে সেই ভ্যারাইটি। টিএস লেভেল যতদূর সম্ভব না আমার জানা আছে সেটা হচ্ছে কুড়ি, কুড়ির আশেপাশে টিএস লেভেলটা থাকে।
মানে অনেক মিষ্টতা।
খুব ভালো মিষ্টতা আছে।
আর ফলের সাইজ কেমন হতে পারে?
ফলের সাইজ তোমার ওই দেড়শো থেকে দুশো গ্রাম মতো আছে, দেড়শো থেকে দুশো।
দেড়শো দুশো।
আর সব কটার পটিং দেখো, সব কটাই ভাড়ে আছে।
আর এই ওখানে এগুলো দেখছি ভাঁড়ে, সব ভাঁড়ে এসে, তাই তো?
এই যেগুলো প্যাকেটও করে দেওয়া হয়েছে এগুলো সব ভাড়ে আছে, ভাড় সমেতই আমরা প্যাকেট করে দিয়েছি। যখন কাস্টমাররা বসাবে তখন অনুরোধ রইল, এগুলো সব ভাড় সমেত আছে,
এগুলো সব ভাঁড় সমেতই প্যাকেট করা আছে, তাই তো? একটু গাছগুলো দেখিয়ে দিই, অনেকগুলো আছে, আর এদিকেও আছে, আমরা একটু দেখিয়ে দিই।
অনেক স্টক আছে।
প্রতিটা গাছ খুব ঝোপালো সুন্দর, নিউ গ্রোথের গাছ,
হ্যাঁ, এবং প্রত্যেকটা ভাড়ে প্যাকেট করা আছে। তো কাস্টমাররা যখন বসাবে যেন অনুরোধ করছি ভাড়টা ভেঙে দেয়, ভাড়টা ভেঙে যেন পটিংটা করে।
মানে ভাঁড়টা ভেঙে মানে ওকে। কি দাম করা হয়েছে বলো?
এগুলোর দাম আছে পাঁচশো করে, পাঁচশো করে Sweet mandarin.
পাঁচশো করে sweet mandarin. আচ্ছা, এরপর বলুন কি আছে?
এরপরে এখানে কিছু রেয়ার ভ্যারাইটি আছে।
রেয়ার ভ্যারাইটি
এগুলো যেমন দেখো Valencia orange, Valencia orange এটা খুব একটা বেশি সংখ্যক পাওয়া যায় না, কারণ খুব রেয়ার আইটেম এগুলো।
Valencia orange রেয়ার.
হ্যাঁ,
আচ্ছা, এখানে সবগুলোই কি এগুলো ভ্যালেন্সিয়া?
এগুলো সবগুলোই valencia_orange আছে, সব মাল্টিপল ডালের সাথে আছে। গাছটা একটু ছোট, কারণ রেয়ার ভ্যারাইটি তো এগুলো বড় পাওয়া যাচ্ছে না আপাতত।
গাছটা একটু ছোট,
আর এগুলো খুব একটা হিউজ স্টকে আমরা কালেক্ট করতে পারিনি, অল্প স্টক আছে। তো যদি নিতে হয় একটু তাড়াতাড়ি আসতে হবে এগুলোর জন্য। আর এই অরেঞ্জটার ব্যাপারে যদি বেশি করে জানতে হয় তাহলে মাসুদ করিম স্যারের ফেসবুক পেজটা ফলো করবেন, করিম গার্ডেন্সের, ওইখান থেকে এই ভ্যারাইটিটা আনা। এবং ওই মাসুদ করিমের ওখানে এই ভ্যারাইটিটা বলছে ওয়ান অফ the best ভ্যারাইটির ভেতরে আছে।
খুব ভালো শুনেছি ভ্যারাইটি valencia_orange.
হুম, Valencia_orange এগুলোর দাম আছে সিক্স ফিফটি করে, সিক্স ফিফটি, হ্যাঁ সাড়ে ছশো।
এবার বলো দামটা কি করা হয়েছে? সিক্স ফিফটি, মানে সাড়ে ছশো টাকা দাম আছে, তাই তো?
আর এখানে কিছু ভ্যারাইটি আছে, Amowa eight, Amowa eight এটা ম্যান্ডারিনের একটা ভ্যারাইটি, ভেতরটা টকটকে লাল হবে, ভেতরটা লাল।
আচ্ছা, এরপর বলুন আর কি গিয়ে এসে। Amowa eight, এটা কি ধরনের মানে ভ্যারাইটিটা? হুম, ভিতরটা লাল হবে, মানে কমলা লেবু ভ্যারাইটি ভিতরে লাল হবে।
এবারে হ্যাঁ ভেতরে লাল হবে। সাইজ খুব একটা বেশি বড় আসে না, ওই একশো গ্রামের মতো সাইজ আসে। এবং এর ভেতরটায় কালার আসবে কিনা এই ওয়েদারে সেটা এখনও অবধি কনফার্ম হতে পারছি না আমরা, কারণ এটা বাংলাদেশে কালার এসছে।
তো বাংলাদেশে এসছে আমরা দেখেছি।
হ্যাঁ,
যাক, Amowa eight খুব ভালো ভ্যারাইটি, একটু ছোট সাইজ হলেও খুব সুন্দর দেখতে, খেতেও মিষ্টি।
খুব ভালো একটা ভ্যারাইটি, সুন্দর দেখতে আর খেতেও খুব ভালো।
যাই হোক, কী দাম করা হয়েছে Amowa এইটের?
আর এগুলো আছে তোমার সাড়ে ছশো করে, Amowa8 সাড়ে ছশো।
সাড়ে ছশো, Amowa8 সাড়ে ছশো টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, এরপর বলুন
আর এরপরে এখানে আছে Nepal orange.
nepal orange, একটু গাছগুলো দেখাও বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গাছ দেখুন, ছোট্ট গাছ কিন্তু প্রতিটাই ভালো ভালো গাছ।
Nepal orange, Nepal orange গাছগুলো দেখাচ্ছি, ছোটোর ওপরেও গাছ সুন্দর আছে।
এই নেপালি অরেঞ্জগুলো কি দাম রাখা হয়েছে?
নেপালি অরেঞ্জগুলো আছে সাড়ে পাঁচশো করে।
এর আগেও আমরা আপডেট দিয়েছিলাম তাই তো?
এর আগেও, হ্যাঁ নেপালি অরেঞ্জ এর আগেও একটা আপডেট দেওয়া হয়েছিল।
নেপালি অরেঞ্জের আপডেট দিয়েছিলাম। হুম,
এগুলো নিলে পঞ্চাশ টাকা কম হবে, আরও পাঁচশো করে, পাঁচশো করে।
পাঁচশো। ওকে, আচ্ছা, প্রতিটাই মোটামুটি ভালো ভালো গাছ আছে।
প্রত্যেকটা গাছই সুন্দর আছে।
একটু স্টকগুলো দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন অল্প সংখ্যক গাছ আছে, একটু তাড়াতাড়ি আসতে হবে নিতে হলে, যেহেতু এগুলো নতুন নতুন ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো স্টক বেশি একটা পাওয়া যাচ্ছে না, নতুন ভ্যারাইটি।
ওকে, আচ্ছা, এরপর আর নতুন কি এসে বলুন,
আচ্ছা, এটা একটা ভ্যারাইটি আছে লেবুর, ইউনিক ভ্যারাইটি খুব, empereor mandarin.
কি ভ্যারাইটি আছে? Emperor mandarin, একটু ছোট গাছ নাকি?
অনেকেই খোঁজ করে, একটু ছোট গাছ, কারণ এটা রেয়ার ভ্যারাইটি তো খুব বড় গাছ থেকে কালেক্ট করা যায় না, অ্যাভেলেবেলও নেই।
হুম, যেহেতু আমাদের এখানে অ্যাভেলেবেল এর আগে ছিল না, এর আগে আমরা দেখিয়েছি empereor_mandarin।
হ্যাঁ, তাও ছোটোর মধ্যে যতটা ভালো গাছ আনা যায় এনেছি। এই যে empereor_mandarin, এগুলো আছে ছশো করে।
কি দাম করা হয়েছে এগুলো?
এটা মিডিয়াম সাইজে, বেশ সুইটনেসের জন্য জানা যায় এই ম্যান্ডারিনটা, খুব ভালো সুইট, খুব ভালো মিষ্টত্ব আসে।
খুব ভালো,
আর সাইজটা খুব একটা বড় হবে না, মিডিয়াম সাইজ আসবে।
মিডিয়াম সাইজ। আচ্ছা, এরপর আর কিছু পিছনে দেখছি ডালিম এসছে একদম।
আচ্ছা, এরপরে কিছু আনারের ভ্যারাইটি আছে, ইউনিক ভ্যারাইটি একদম।
হুম, আনারগুলো একটু দেখাও, কি কি ভ্যারাইটি এসছে,
এটা আছে তোমার মোল্লার দে এলচে, স্প্যানিশ একটা ভ্যারাইটি,
আরও দুটো একটা বার করে একটু দেখাও। হ্যাঁ
আমি দেখাচ্ছি,
বন্ধুরা দেখুন, সব ভিতরে রাখা আছে, কয়েকটা বার করে করে দেখানো হচ্ছে।
এখানে স্টক আছে কিছু।
এটা কি ভ্যারাইটি বললেন?
এটা আছে মোল্লার দে এলচে,
মোল্লার দে এলচে।
এলচে। আমার হয়তো প্রোনাউন্সিয়েশনটা একটু ভুলও হতে পারে, কারণ আমি রিসেন্টলি গুগল থেকে দেখেছি।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো এটা স্প্যানিশ একটা ভ্যারাইটি, এবং এটার আনারটা যে সাইজটা আসবে এবং মিষ্টত্বটা আসবে সেটা হচ্ছে ইটালিয়ান আনারের সাথে কিছুটা সমান।
মানে খুব ভালো ভ্যারাইটি।
খুব ভালো ভ্যারাইটি। বাই এটা এই ওয়েদারে সফল হচ্ছে এবং বাংলাদেশের ওয়েদারে তো খুব ভালোভাবে এটা হচ্ছে, সেটা দেখেই এখানে আনা।
আমাদের এখানে কতটা মানে হবে সেটা হচ্ছে? হুম, এগুলো বাংলাদেশ থেকেই কালেক্ট করা।
এগুলো বাংলাদেশ থেকেই কালেক্ট করা এবং মাদার গাছ থেকেই গ্রাফটিং করা। এগুলোর বাংলাদেশে ফলন দেখেছি।
ওকে, কি দাম করা হয়েছে এই ভ্যারাইটিটা?
এটার দাম আছে সাড়ে ছশো করে, সাড়ে ছশো করে।
সাড়ে ছশো টাকা। আচ্ছা, আর কি ভ্যারাইটি এসছে?
আর আর এটা আছে আর একটা ভ্যারাইটি Thai_anar.
Thai anar.
থাই আনারটা সম্বন্ধে অনেকেই জানে, এর আগেও দেওয়া হয়েছে।
হ্যাঁ, এর আগেও আমরা Thai_anar দেখেছিও।
খুব ভালো একটা ভ্যারাইটি এবং উন্নত উচ্চ ফলনশীল ভ্যারাইটি, যেটা বাংলাদেশে হিউজ পরিমাণে কাল্টিভেশনও করছে সেই ভ্যারাইটি।
হুম হুম, আচ্ছা, এই থাই আনারগুলো কী দাম রাখা হয়েছে?
এগুলো চারশো করে আছে, Thai_anar চারশো করে,
চারশো টাকা করে। একটু বন্ধুদের দেখাই, এগুলো একদম নতুন নতুন বাইরে থেকে আসা, সুতরাং অনেক সংখ্যক না, অল্প অল্প সংখ্যক। একটু বন্ধুদের বলবো একটু তাড়াতাড়ি আসতে, তাহলে এই ভ্যারাইটিগুলো কালেক্ট করতে পারবেন আপনারা।
অল্প সংখ্যক আছে। হ্যাঁ
অনেকেই চায় একটু নিত্য নতুন ভালো ভালো ভ্যারাইটি, nisha_nursery সেটা চেষ্টা করে আপনাদের জন্য ভালো ভালো।
হ্যাঁ, আর থাই আনারের এর থেকেও অন্য জায়গায় আরও কিছু কালেকশান আছে।
আরও কিছু আছে তাই তো?
হ্যাঁ, তো থাই আনারটা নিয়ে খুব একটা অসুবিধা নেই, আনারটা নিয়ে খুব টেনশন নিতে হবে না, আনারের স্টক আছে, কিন্তু লেবুর স্টকটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
লেবুর কিছু যেগুলো নতুন এসে তাই তো?
হ্যাঁ, নতুন ভ্যারাইটিগুলো তো একটু তাড়াতাড়ি আসার জন্য অনুরোধ রইল।
ওকে,
আচ্ছা, নেপালি অরেঞ্জের আগেও একটা ভিডিও দেওয়া হলো, ছোট গাছ ওগুলো। আর একটু বড় সাইজের গাছ নিলে এগুলো বড় সাইজের গাছও কিছুটা অ্যাভেলেবেল আছে, অল্প সংখ্যক অ্যাভেলেবেল আছে, খুব যে হিউজ স্টকে আছে।
হুম, এই পাশে আরও আছে আমরা দেখছি এইগুলো, এগুলো সব নেপালি অরেঞ্জ তাই তো?
হ্যাঁ, এই পাশে আরও আছে, এগুলো সব নেপালি অরেঞ্জ আছে,
দেখুন বন্ধুরা, এই সাইজ যে এখন এইগুলো কি দাম একই থাকবে নাকি?
এগুলো ফাইভ হান্ড্রেড করে আছে।
Five hundred.
হুম,
দেখুন বন্ধুরা, আমি একটু বার করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বড় বড় সাইজ সব, এগুলো ফাইভ হান্ড্রেডে পাওয়া যাবে তাই?
এগুলো সাইজ বড় বড় সাইজের গাছ আছে, তো এগুলো নিতে গেলে একটু তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি। হ্যাঁ, ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবেন।
ওকে,
আর এখানে এম্পেরার ম্যান্ডারিনও কিছু বড় গাছ আছে, বড় বলতে মিডিয়াম সাইজের, এগুলো আগের স্টকের গাছ empereor_mandarin,
এর এটা এটা আগে এসেছিল তাই তো? এগুলো এটা empereor_mandarin তাই তো? এগুলো এগুলোর দাম কি সেই একই সাড়ে ছশো?
এগুলোর দামও ছশো করে। হুম, এগুলো যে গাছগুলো আছে এগুলো আছে পাঞ্জাব কিন্নু।
পাঞ্জাব কিন্ন এসবগুলো এসে তাই তো?
হ্যাঁ, গাছগুলো দেখিয়ে দাও, সবই বুশি বুশি গাছ আছে, সব পাঞ্জাব কিন্নু।
সব পাঞ্জাব কিন্ন তাই তো এগুলো? আচ্ছা, কি দাম করা হয়েছে?
এগুলোর প্রাইস আছে তোমার পাঁচশো টাকা।
পান পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, এরপর এইটা আছে thaimalta.
আচ্ছা, এরপর বলো thaimalta,
thaimalta গাছগুলো দেখো, সবকটারই গেটআপ ভালো।
খুব সুন্দর সুন্দর গাছ এগুলো, thaimalta তাই তো?
thaimalta এগুলো তোমার প্রাইস পড়বে ফোর ফিফটি করে, ফোর ফিফটি।
ফোর ফিফটি, thaimalta ফোর ফিফটি।
হ্যাঁ, একবারই হবে।
ওটা কি সিজনাল একবারই হয়? ও,
এগুলো আছে তোমার পাকিস্তানি মালটা।
পাকিস্তানি মালটাগুলো
পাকিস্তানি মালটা দেখো, সবকটার গাছই গেটআপ ভালো,
বড় বড় সাইজ গাছ আছে নাকি?
সব বড় সাইজের গাছ আছে।
পাকিস্তানি মালটা কি দাম করা হয়েছে?
এগুলো চারশো করে আছে, চারশো করে।
চারশো টাকা। ওকে, একটু স্টকগুলো দেখিয়ে দিই, বা প্রতিটা গাছই সব চার ফুট প্লাস হবে নাকি?
হ্যাঁ,
তিন তিন ফুটও আছে। এগুলো হচ্ছে পাকিস্তানি মালটা তাই তো?
পাঁচ ফুটেরও গাছ আছে। হ্যাঁ, পাকিস্তানি মালটা।
ওকে,
আচ্ছা, আমের ভ্যারাইটি আমরা আগেও কিছু এনেছিলাম, মোটা গুড়ির গাছ, তো সবার তো চাহিদা পূরণ করতে পারিনি, তো কারু কারুর বাকি ছিল, তো তারা যদি চায় এখন আম গাছ আরও কিছু নতুন স্টক ঢুকেছে, তো সেখান থেকে কালেক্ট করতে পারে।
কি কি ভ্যারাইটি আবার এসছে নতুন বলো?
আমের নতুন ভ্যারাইটি বলতে কাটিমনের বড় গাছ ঢুকেছে, এগুলো আছে কাটিমনের বড় গাছ।
এগুলো সব কাটিমন তাই তো?
হ্যাঁ, তারপর মিয়াজাকি এসছে কিছু, মিয়াজাকির গাছ আছে, ব্যানানা ম্যাঙ্গো ঢুকেছে এবং ভ্যারিকেটেড ম্যাঙ্গো কিছু ঢুকেছে, হাড়ি ভাঙা ঢুকেছে।
ভ্যারিগেটেড ম্যাঙ্গো, হাঁড়ি ভাঙাও ঢুকে গেছে, মানে এগুলো এখন নতুন করে এসছে, এগুলো সবাই পেয়ে যাবে।
হুম, এই ভ্যারাইটিগুলো নতুন করে এসছে, তো আশা করছি সবাই পেতে পারে।
আচ্ছা আচ্ছা, এই এই ভিডিওটা অনেক নতুন বন্ধুরা দেখছে, তাদের জন্য nisha_nursery কীভাবে আসবে একটু ঠিকানাটা আর ফোন নম্বরটা।
nisha_nursery আসার অ্যাড্রেসটা হচ্ছে, আপনি যদি থ্রু ট্রেন আসেন, শিয়ালদাতে নামলেন, শিয়ালদা থেকে বারাসাত লোকাল বা বনগাঁ লোকাল যে কোনো ট্রেন ধরবেন, ধরে বিশরপাড়া অথবা বিরাটি যে কোনো একটা প্ল্যাটফর্মে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে আসবেন, ওখানেই রিক্সা পাওয়া যায়।
হুম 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 হুম
রিক্সায় উঠে বলবেন যে নিশা নার্সারিতে যাব, নিশা নার্সারিতে ওরা নামিয়ে দেবে। রাস্তার সামনে একটা nursery আছে, সেটা না, আমাদের একটু গলির ভেতরে আসলেই, কিছুটা হেঁটে আসলেই গলির ভেতরে আমাদের nursery টা পেয়ে যাবেন।
আচ্ছা, nursery ফোন নম্বরটা একটু বলে দাও।
আর nursery র ফোন নাম্বারটা আছে eight nine one zero double four seven one eight four অথবা eight nine one zero double four two eight double five.
অনেক বন্ধুরা মানে জানতে চাইছে বা কমেন্টস করছে যে nisha_nursery অনলাইন করে কিনা, সে বিষয়টা একটু ক্লিয়ার।
Nisha nursery অনলাইন করে, কিন্তু তিন ফুটের ওপরে গাছ তো অনলাইনে যাবে না, তিন ফুটের শর্ট হাইটের গাছগুলো অনলাইনে পাঠানো যায়, এবং যেগুলো সেন্সিটিভ গাছ সেগুলো অনলাইনে পাঠানো হয় না, যেমন আঙুর গাছ বা এইসব গাছগুলো সেন্সিটিভ হওয়ার কারণে এগুলো অনলাইনে যাবে না,
আর কুরিয়ার ছাড়া মানে ট্রেন বা বাসের মাধ্যমে বাই হ্যান্ডে এখন দেওয়া হচ্ছে তো?
বাই হ্যান্ডও পেয়ে যাবে তারা। হ্যাঁ, এখন দেওয়া হচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গ দিচ্ছেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর দেখলেন তো লেবুর অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি যেগুলো এখন সবাই চায়, একদম ইউনিক ইউনিক নতুন নতুন ভ্যারাইটি। আর nisha_nursery আমাদের জন্য সব সময় নতুন নতুন ভ্যারাইটি নিয়ে সব সময় প্রস্তুত থাকে। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর নিশা নার্সারির আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সবসময় নিশা নার্সারির নিত্য নতুন প্রতিনিয়ত আপডেট আমি দিয়ে থাকি আমার চ্যানেলে। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.